এখানে এই যে সুন্দর একটা ভিডিও, এক মুসল্লি এই যে লন্ডন পার্লামেন্ট স্কোয়ারে ওখানে রাস্তার পাশে যে নামাজ পড়ছে, ইবাদত বন্দেগি করছে আল্লাহর উদ্দেশ্যে, এবং ওই যে মক্কার দিকে অর্থাৎ আরব দেশের দিকে মুখ করে মাথা ঠোকাচ্ছে, তাই না? অর্থাৎ আল্লাহ কিন্তু পশ্চিম দিকেই আছে মক্কায়, ওই কাবাঘরের মধ্যে নাকি। যাক সেটা ভিন্ন কথা। এখন এই মুসল্লিটা পাকিস্তানি বা বাংলাদেশি বংশোদ্ভূতই হবে, তো চেহারা ছবি দেখে সেরকম মনে হচ্ছে, যেটুক আবসা আবসা। তো কি নিষ্ঠা সহকারে সে কিন্তু ইবাদত বন্দিগি করে যাচ্ছে, নিশ্চিতভাবেই আল্লাহ তাকে বেহেশতে নসিব করবে, 72 হুর নিশ্চয়ই তাকে দিবে আল্লাহ, এ বিষয়ে আমার আদৌ কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে যে এই ভিডিওটা কেন দেখালাম দর্শক শ্রোতাদেরকে, আপনাদের কি কোনো কৌতূহল হচ্ছে? দেখেন যে সাম্প্রতিককালে আমরা দেখি যে উন্নত দেশগুলো মানে পশ্চিমা দেশগুলোতে ব্যাপকভাবে তারা অভিবাসীকে খেদিয়ে দেওয়ার জন্য নানা প্ল্যান পায় তারা করছে। এবং শুধু তাই না, তারা বিভিন্ন দেশের লোকজনদেরকে, যেমন আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন কী করছে খেয়াল করে দেখেন। আপনাদের কাছে খুবই অমানবিক হতে পারে, হয়তো মনে হতে পারে হিউম্যান রাইটসের ব্যত্যয় ঘটাচ্ছে। এই যে বাংলাদেশ বা ভারত বা পাকিস্তান ইত্যাদি দেশের লোকজনদেরকে ধরে একেবারে রীতিমতো কোমরে শিকল দিয়ে, পায়ে শিকল দিয়ে, হাতে শিকল দিয়ে বেঁধে তারপরে স্ব স্ব দেশে পাঠাচ্ছে। তবে এই সমস্ত দেশে এত বেশি পাঠাচ্ছে না, আরও বেশি পাঠাচ্ছে কিন্তু এই যে মেক্সিকো টেক্সিকো, তারপর এল সালভাদর, এই সমস্ত দেশে, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে আর কি পাঠিয়ে দিচ্ছে। এবং যারা নাকি আন্তর্জাতিক খোঁজখবর রাখেন তাহলে তারা ইয়ে করবেন যে 2 দিন আগে, জাস্ট 2 দিন আগে এই যে এই ব্রিটেনে সেখানে লন্ডনে সেখানে ফার রাইট একজন নেতা টমি রবিনসন, আয়ারল্যান্ডে বাড়ি, আইরিশ টমি রবিনসন, এই টমি রবিনসন একটা ডাক দিয়েছিল। সে কিন্তু বিশাল কোনো নেতা না, এর থেকে নাইজেল ফারাজ অনেক বড় নেতা, বাট এই টমি রবিনসন এ কিন্তু খুব বেশি বড় নেতা না, বাট সে প্রচণ্ড রকমভাবে অভিবাসীদেরকে ঘৃণা করে। স্পেসিফিক্যালি আসলে অভিবাসী না, সে মুসলমানদেরকে ঘৃণা করে। তো এখন বিষয়টা হচ্ছে তার নেতৃত্বে এই যে লন্ডন শহরে 1 লক্ষের উপরে লোক কিন্তু জড়ো হয়ে তারা বিশাল মিছিল করছে, বিভিন্ন রকম স্লোগান দিয়েছে। এবং এটা কিন্তু ব্রিটেনের ইতিহাসে কিন্তু অত সহজে এত এই ধরনের উদাহরণ পাওয়া যাবে না। উন্নত দেশের লোকজন তো কাজে কর্মে ব্যস্ত থাকে, তাদের তো অবসর টাইম নাই বাংলাদেশ, ভারত বা পাকিস্তানের মতো যে কোনো একটা রাজনৈতিক দলে ডাক দিল, লক্ষ লক্ষ লোক গিয়ে হাজির হলো, আর যদি কিছু পয়সা ছিটানো হয় তাহলে এইটা 10, 15, 20 লক্ষ লোক জড়ো করা কোনো ব্যাপার না।
কিন্তু উন্নত দেশে টাকা পয়সা ছিটালেও কয়েক হাজার লোক কিন্তু জড়ো করা যায় না। এই সমস্ত দেশে যখন ইলেকশনটা হয় তখন বড় বড় নেতাও কিন্তু কয়েক হাজার লোক জড়ো করতে পারে না। আমরা তো আমেরিকাতে এই যে এই ডোনাল্ড ট্রাম্প যখন ওই যে ইলেকশন র্যালি করতো, আমরা দেখতাম যে কয়েকশো লোক হার্ডলি জড়ো হতো, আর বাকি সব ওই যে টেলিভিশনে সরাসরি লাইভ প্রোগ্রাম করতো, পাবলিক ঘরে বসে বসে দেখতো। বাট বাস্তবে এই কয়েকশো জোগাড় করাও এই সমস্ত দেশে কিন্তু টাফ ব্যাপার। কথা কেন বললাম, এই টমি রবিনসনের ডাকে বাস্তবে লক্ষ লক্ষাধিক লোক এই ব্রিটিশ তারা রাস্তায় নেমে এসে তারা অভিবাসন বিরোধী আন্দোলন করছে। আসল ঘটনা কি জানেন? এরা অভিবাসন এটা হলো একটা ছদ্মনাম। ডাইরেক্টলি যদি বলে যে আমরা মুসলিমদের বিরুদ্ধে আন্দোলন করছি, তাহলে সেটা হয়ে যেত রেসিস্ট, তাই না? আপনি তো কোনো ধর্মীয় সম্প্রদায়ের এগেনস্টে তো আপনি প্রতিবাদ করতে পারেন না বা তাদেরকে বহিষ্কার করার জন্য বলতে পারেন না, তাহলে সেটা হয়ে যাবে রেসিজম। তো ওইটাকে এড়ানোর জন্য এরা অভিবাসী নাম দিয়েছে, বুঝছেন? এখন বলছে যে এই অভিবাসী আসার কারণে আমাদের দেশের লোকজন চাকরি বাকরি থেকে বঞ্চিত হচ্ছে, আয় উপার্জন থেকে বঞ্চিত হচ্ছে, এবং তারা বলছে এই সমস্ত অভিবাসী যারা আসছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকজন, তারা এসে এখানে কাম কাজ করে না, সোশ্যাল ওয়েলফেয়ারের উপরে খায়, তারপরে যথেষ্ট বিয়ে শাদী করে, আর বিয়ে শাদী যদি যথেষ্ট নাও করে তারা অনেকগুলো বাচ্চা কাচ্চা পয়দা করে, তারপরে এরা এই পশ্চিমা মানে ওয়েস্টার্ন কালচারের সাথে অ্যাজিমিলেশন করে না, অর্থাৎ মিশে যায় না। তারা যে মুসলমান সেই মুসলমান হিসাবেই থাকে, এবং ভিতরে ভিতরে তারা কি করে, শরিয়া ল কোর্ট বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, মসজিদ বানিয়েছে, অর্থাৎ ভিতরে ভিতরে তারা ভাইরাসের মতো ঢুকে পুরো সমাজটাকে, পশ্চিমা সমাজটাকে তারা একেবারে ছেঁড়া ভেড়া করে দেওয়ার জন্যে এই কর্মকাণ্ড করছে। এই ডাইরেক্টলি বলে কে? টমি রবিনসন এই সমস্ত কথাবার্তা বলে। বাট কয়েক দশক ধরে অনেকেই অনেকভাবে এই কথাগুলো বলছে, বাট ওই সমস্ত দেশের যে রাজনৈতিক নেতারা আছে এগুলোকে শুনেও না শোনার ভান করে। ওরা আসলে মনে করতো কি জানেন, মনে করতো যে ঠিক আছে, মুসলিম দেশগুলার লোকজন ওখানে তো কনজারভেটিভ এনভায়রনমেন্টে থাকে, ওরা যদি এই সমস্ত দেশে আসে, গণতান্ত্রিক পরিবেশে, উদার পরিবেশে, ধর্মনিরপেক্ষ পরিবেশে আসলে পরে আস্তে আস্তে এরাও গণতান্ত্রিক হবে, উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে। ওদের দেশের পলিটিক্যাল লিডাররা কিন্তু এরকমই মনে করে। বাট এটা মিজারেবলি একেবারে ফেইল করছে, অন্তত মুসলমানদের ক্ষেত্রে। অমুসলিমদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ওরকম না। মানে ভারতের হিন্দুরা বহু দেশে গেছে, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, কানাডা বলেন, লক্ষ লক্ষ গেছে। এমনকি শিখ, কানাডাতে তো শিখদের একটা বিশাল কমিউনিটি আছে, এবং খালি কানাডাতে নেই, আমেরিকাতেও। আমি আমেরিকার ইয়েতে বেকার্সফিল্ড নামে একটা জায়গা আছে যে ক্যালিফোর্নিয়া, আমি ওখানে গেছিলাম।
ওই বেকার্সফিল্ডের ওখানে দেখলাম যে একটা বিশাল জায়গা নিয়ে পুরা খালি শিখ, এবং সেখানে কিছুক্ষণ পর পর দেখি গুরুদুয়ারা। এবং ওই যে ক্যালিফোর্নিয়ার ওই যে বেকার্সফিল্ড, ওখানে কিন্তু আবার ওই যে তেলের খনি আছে, অনেকটা মরুভূমির মতো আবহাওয়া। যাই হোক, যেটা বলছিলাম যে অমুসলিমরা কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে গিয়ে তারা কিন্তু ওই ওয়েস্টার্ন কালচারের সাথে নিজেদেরকে মিশিয়ে ফেলে, তেমন কোনো সমস্যা হয় না। পলিটিক্সের সাথে তারা নিজেদেরকে জড়িয়ে ফেলে। মুসলমানরাও যে সবাই একেবারে খাঁটি মুসলমান থাকে তা না, কিন্তু শতকরা দেখা যায় মোর দেন 80 থেকে 90% মুসলমান একই রকম থাকে। তারা নিজেদের দেশে যতটা না ধার্মিক ছিল, এই ওয়েস্টার্ন কান্ট্রিতে গিয়ে আরও বেশি ধার্মিক হয়ে যায়। আর 10, 15 বা হার্ডলি 20% এরা হয়তো ওই ওয়েস্টার্ন কালচারের সাথে মিশে যায়, কিন্তু সিংহভাগ যেহেতু মিশে না, এইটা প্রথম দিক দিয়ে এই ওয়েস্টার্ন যে পলিটিক্যাল লিডারগুলো এগুলো তেমন একটা গুরুত্ব দিত না। কিন্তু আমরা এই বিষয়গুলো যুগের পর যুগ অন্তত 2 দশক ধরে তো লক্ষ্য করছি, এবং এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর অনেক লোকজনও কিন্তু এটা একটা সমস্যা, বিশেষ করে মুসলমানদেরকে নিয়ে যে একটা সমস্যা, যে তারা ওই কোনো দেশে গিয়ে তারা সেই দেশের কালচার গ্রহণ তো করেই না, উল্টে তারা তাদের ইসলামিক কালচারকে সেখানে প্রতিষ্ঠিত করে ওই নতুন দেশের পুরা কালচারটাকে তারা ইসলামিক করে তোলে, যেটা নাকি পশ্চিমাদের ভাষায় পশ্চিমা দেশকে ধ্বংস করা বুঝায় আর কি। এবং কিভাবে সেই কাজটা করে তার একটা অন্যতম নমুনা হচ্ছে এখানে এই যে ছেলেটা, মানে লোকটা, এই যে নামাজ পড়ছে, তাই না? ওয়েস্টার্ন কালচার বা তাদের সভ্যতায় বা তাদের সিস্টেমে, তাদের সোসাইটিতে এটাকে কিন্তু একটা নুইসেন্স বলে, পাবলিক নুইসেন্স। আপনি আল্লাহ বিল্লাহর নাম করবেন তো আপনার রাস্তায় দাঁড়িয়ে সেটা করার কোনো প্রয়োজন নাই। এবং আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর সাথে, মানে আল্লাহর উপাসনা করছেন বা গডের উপাসনা করছেন, সৃষ্টিকর্তার উপাসনা করছেন, তার সাথে আপনি একটা নৈকট্য আপনি তৈরি করবেন, তাই না? তো আপনি রাস্তার পাশে যেখানে হাজারো লোক রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি সেখানে কিসের নৈকট্য আপনি দেখাবেন? মানে নৈকট্য আপনি তৈরি করবেন। এটা বেসিক্যালি আসলে লোক দেখানো, এটা লোক দেখানো। এবং ওয়েস্টার্ন লোকজনরা মনে করে এটা তাদের কালচারের প্রতি একটা তুচ্ছতাচ্ছিল্য করা। অর্থাৎ এই মুসলিমটা নিশ্চিতভাবেই বাংলাদেশ বা পাকিস্তান কোনো দেশ থেকে গেছে, গিয়ে ওই দেশে গিয়ে সে তাকে বৈধতা দিয়েছে, এ অ্যাসাইলাম করছে বা অন্য কোনো কায়দায় গেছে। পশ্চিমারা একে বৈধতা দিয়েছে পশ্চিমা হওয়ার জন্যে, ওই মুসলমান থাকার জন্যে না। অর্থাৎ সে বাংলাদেশের মুসলিম কালচার ওখানে প্রতিষ্ঠিত করবে এই জন্যে না। কিন্তু দেখা যাচ্ছে ওইখানে যখন সমান সুযোগ পেয়েছে, গণতান্ত্রিক অধিকার পেয়েছে, তখন এ ওই দেশের কৃষ্টি কালচার নর্ম এগুলোকে থোড়াই কেয়ার করে অপমান করে পাবলিক নুইসেন্স ক্রিয়েটের মতো ঘটনা সে ঘটাচ্ছে এই রাস্তার উপরে। এবং এ তো একটা মাত্র লোক করলো, তাই না? অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এই লন্ডনে বা প্যারিসে আমরা দেখছি, বিভিন্ন সময় খবরে আসে, তারা পুরো ওই বিশেষ করে শুক্রবারে জুম্মার নামাজের দিন রাস্তা ব্লক করে, মসজিদের সামনে রাস্তা ব্লক করে তারা নামাজ পড়ে।
তো এইটা প্রথম দিকে এই পশ্চিমারা হালকাভাবে দেখতো এবং তারা মনে করতো সে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু দেখলো একটা সময় মোটেও এরা ঠিক তো হয়ই না, এদেরকে যত সুযোগ দেওয়া হয় তত এরা বাড়তে আছে। অনেকটা ওই যে আমরা একটা প্রবাদ বলি না যে বসতে দিলে শুইতে চায়, এরকম একটা প্রবাদ আছে না যে বসতে দিলে শুইতে চায়, এরকম। তাই মুসলমানদের অবস্থাটা তাই, এদেরকে আশ্রয় দিয়েছে পশ্চিমা দেশ, এখন ওই জায়গায় শুয়ে ওই দেশই তারা দখল করে ফেলতে চায় এবং ওই দেশগুলোকে ইসলামিক করতে চায়। এটা হলো each and every Muslims mindset. পশ্চিমারা জিনিসটা এতদিন পরে ধরে ফেলছে, আর ধরে ফেলছে বলেই, এবং এই সমস্যা যে সমস্ত দেশে একটু বেশি সেখানে এই প্রতিবাদের বিষয়গুলো অনেক বেশি। যেমন ইংল্যান্ডে, যেহেতু এই ইংল্যান্ড মানে ব্রিটিশ এক সময় মুসলিম দেশগুলোতে উপনিবেশ ছিল, সেই হেতু মুসলিম দেশ থেকে তাদের দেশে অনেক লোকজন গেছে। আবার ফ্রান্সের মতো দেশ, তারা ওই যে ওই আফ্রিকায় তাদের উপনিবেশ ছিল, ওই জন্য আফ্রিকার মুসলিম দেশগুলো থেকে ওদের দেশে এরকম প্রচুর মুসলিম গেছে। এবং মুসলিম আফ্রিকান হোক আর এশিয়ান হোক, বাংলাদেশি হোক, ভারতীয় হোক আর পাকিস্তানি হোক, নেচার কিন্তু সবার একই। তারা কেউ কিন্তু পশ্চিমা কালচার তারা গ্রহণ করবে না। কিন্তু এদেরকে ওই সমস্ত দেশে ঢুকতে দিছিল মুসলিম হিসেবে থাকার জন্য না, পশ্চিমা হয়ে থাকার জন্য। যেহেতু তারা এটা হয় নাই, উল্টে পাবলিক নুইসেন্স করে এরকম প্রকাশ্য রাস্তায় রাস্তা আটকে নামাজ পড়া শুরু করে, তারপরে হালাল খাবার টোকায়, হালাল খাবারের ইয়ে দেয়। পশ্চিমারা আস্তে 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 এখন প্রচণ্ড বিরক্ত হয়ে গেছে। প্রথম দিকে পলিটিক্যাল কারেক্টনেস নামে ওদের উদ্ভাবিত সিস্টেমে তারা আটকে গেছিলো, তারা এগুলো নিয়ে কিছু বলতো না, বলতো যে এই নিয়ে কথা বললে যদি আবার রেসিস্ট বলে, অর্থাৎ এই যে লোকটা এখানে নামাজ পড়লো পাবলিকের এই যে রাস্তার পাশে, অনেকেই আগে এই কিছুকাল আগেও অনেকেই এইটা নিয়ে আলোচনা সমালোচনা করতে ভয় পাইতো। কেন জানেন? তারা বলতো এটি নিয়ে কথা বললে যদি আবার ইসলামোফোব হিসাবে তাদেরকে রেসিস্ট হিসাবে চিহ্নিত করা হয়। বাট আস্তে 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 তারা বুঝতে পারছে যে এই পশ্চিমাদের উদ্ভাবিত যে পলিটিক্যাল কারেক্টনেস, এটা তাদের নিজেদের সোসাইটি এবং সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার জন্য উদ্ধত, এবং মুসলমানরা বস্তুত এই জিনিসগুলোকে ব্যবহার করে। মুসলমানরা কখনোই ওই সমস্ত দেশে গিয়ে তারা নিজেরা সভ্য হয় না, সভ্য হওয়ার চেষ্টা করে না, ওয়েস্টার্নাইজ হয় না, বরং পশ্চিমাদের মানবাধিকার, লিবার্টি, ডেমোক্রেটিক যে এনভায়রনমেন্ট এবং একই সঙ্গে যে পলিটিক্যাল কারেক্টনেস, এগুলোকে ব্যবহার করে এই মুসলমানরা বস্তুত প্ল্যান নিয়েছে মুসলিম ব্রাদারহুডের আদর্শ অনুযায়ী ওই পশ্চিমা দেশগুলোকে দখল করে একদিন ইসলামিক বানাবে। মধ্যযুগে এরা ক্রুসেডের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে কিন্তু ইউরোপ দখল করতে পারেনি। এই জন্য আধুনিককালে এসে তারা টেকনিক চেঞ্জ করছে যে অস্ত্রপাতি দিয়ে এদের দখল করা যাবে না, তাহলে কি করতে হবে? ভিতরে ঢুকে ভিতর থেকে দখল করতে হবে।
পশ্চিমারা আস্তে আস্তে এই জিনিসটা বুঝে গেছে, আর বুঝে গেছে বলেই টমি রবিনসনের মতো লোকের ডাকে লক্ষ লক্ষ ব্রিটিশ রাস্তায় নেমে আসছে। তবে অন্যরা মানে সবাই যে ঠিক এইভাবে বুঝছে তা কিন্তু না। পশ্চিমারা একটা জিনিস বুঝছে, মুসলমানদের আচার আচরণ থেকে তারা এই বিষয়ে এখন 100% নিশ্চিত যে পশ্চিমাদের গণতান্ত্রিক পরিবেশ, লিবারাল যে এনভায়রনমেন্ট, ডেমোক্রেটিক সিস্টেম, তারপরে এই সেকুলারিজম, এইগুলাকে মুসলমানরা ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, এবং ঘৃণা যে করে সেটা ধর্মীয় কারণে। তো সাধারণ পশ্চিমের লোকজন তারা এখন এই উপলব্ধিতে উপনীত হয়েছে, অর্থাৎ এই উপসংহারে তারা গেছে, এই মুসলিম লোকজনগুলো অসহায় হয়ে আমাদের দেশে আসছিল, আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছি, থাকতে দিয়েছি, তাদের নাগরিকত্ব দিয়েছি, আর এখন এরা তার পরিবর্তে আমাদের প্রতি কৃতজ্ঞ হওয়া তো দূরের কথা, তারা ধর্মীয় কারণে আমাদেরকে ঘৃণা করে, আমাদের ধ্বংস কামনা করে এবং আমাদের দেশকে দখল করার পায়তারা করছে। এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে এখন এই পশ্চিমা দেশের লোকজন বুঝে গেছে, আর বুঝে গেছে বলেই কিন্তু এখন এই পশ্চিমা দেশগুলাতে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে ফার রাইট রাজনীতি যারা করে তারাই কিন্তু আস্তে আস্তে ক্ষমতায় চলে আসছে বা আসতে যাচ্ছে, মানে প্রায় অধিকাংশ দেশগুলোতে কিন্তু আমরা এটা দেখি। দেখেন যে এখন এই যে তথাকথিত উদারনৈতিক লেফটিস্ট যে সরকার, এই যে কেয়ার স্টারমার, এই যে ব্রিটেনে লেবার পার্টি, তাই না, তারা ক্ষমতায় আছে, কিন্তু তাদের আমলেই কিন্তু এই যে টমি রবিনসন, তার আন্ডারে বা তার ডাকে লক্ষ লক্ষ লোক কিন্তু রাস্তায় নেমে এসছে। তাহলে এখন এই যে কেয়ার স্টারমার, এরা যতই উদারপন্থী হোক আর বামপন্থী হোক, বা এই যে কানাডার যে জাস্টিন ট্রুডো, এই জাস্টিন ট্রুডো আসলে অবাধে পৃথিবীর বিভিন্ন দেশের লোক, বিশেষ করে মুসলিম দেশের লোকদেরকে অবাধে কানাডায় ঢুকতে দিয়ে তো আসলে কানাডার অনেক সর্বনাশ করছে। এটা আসলে ওই যে বললাম না, অনেকে এই জন্য বলে যে এরা নিজেরাই নিজেদের দেশকে ধ্বংস করছে। কথাটা একদিক দিয়ে যে ভুল তা কিন্তু না, আবার এদের লোকও দরকার, মানে এরা ঢুকতে না দিয়ে উপায় নেই, কারণ এদের জন্মহার কম, এদের লোক দরকার। আসলে পশ্চিমা বিশ্ব নিজেরা একটা মানে কি বলা যায় গোলক ধাঁধায় পড়ে গেছে, একটা কৃষ্ণ গহ্বর মানে ব্ল্যাক হোলের মধ্যে পড়ে গেছে। ওরা যদি বাইরের লোকদের যদি আহ্বান না জানায় তাহলে ওদের দেশের জনসংখ্যার মানে যে বার্থ রেট এটা কম, লোকজন কমে যাচ্ছে, নাগরিক হচ্ছে না, তাহলে বাইরে থেকে লোক নিতে হবে। আর যেগুলো নিচ্ছে তার মধ্যে যদি মুসলিম সম্প্রদায়ের লোকজন বেশি থাকে সেটা তাদের জন্য বুমেরাং হয়ে দেখা দিচ্ছে। এবং এই জিনিসটাই আস্তে আস্তে পশ্চিমা দেশগুলো বুঝতে পারছে, আর বুঝতে পারছে বলেই ওই অভিবাসনের নাম দিয়ে বস্তুত এরা মুসলমানদের এগেনস্টে এই প্রতিবাদগুলো করছে। ডাইরেক্টলি মুসলিমদের বিরুদ্ধে বলতে পারে না, বললে যে রেসিজম হয়ে যাবে। তবে আমি স্পষ্ট বুঝতে পারছি যে এই সদ্য অভিযোগ, অর্থাৎ এই অভিবাসীর নাম করে এই যে প্রতিবাদ, আর কিছুকাল পরে ডাইরেক্টলি মুসলিমদের নাম দেখেই হয়তো এরা প্রতিবাদ করবে, এবং সেই দিন কিন্তু খুব বেশি দূরে না। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।